হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় সাতটার মতো। তো মায়ের তো এই দু তিন দিন ধরে খুব শরীর খারাপ। তো পাপা বললো যে মায়ের আরও শরীর খারাপ, কথা বলতেও পারছে না। তো বাবা বললো যে দুদিন তুই দোকানকে চলে, কারণ কি আমার পরীক্ষাটা হয়ে শেষ হয়েছে। তো এখন আমি এসেছি দোকানে, আর আমাদের দোকানের এখন মাল লোড হয়ে যাচ্ছে অন্য জায়গায়। আর এখানে সব জিনিসপত্র রয়েছে। তো এই যে মা এখানে সব জিনিসপত্র নিয়ে রেখে দিয়েছে।
রেখে দিইনি, পাপা এই আনলো, একসঙ্গে সব মাখিয়ে করে দিচ্ছি।
ও
মাইক্রোওভেনে আসতে এটা এই যে সব কিছু আদা রসুন পেস্ট সব কিছু করা ছিল, আলু দিয়ে দিয়েছি আর ভাজিনি, দেখি কেমন কি হয়। একটুও আজকে এ দিইনি, তেল দিইনি।
দেখেছো তো আগে এরকম হয় বলে।
হুম,
ওর লিডটা কেন চাপা দিচ্ছিস?
লিডটা চাপা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। রোহনের পাপা অলরেডি খেতে বসে গেছে, এখানে এখনও কুড়ি মিনিট দিয়েছিলাম, পাঁচ মিনিট বাকি। হনুমান তাড়াতে গিয়েছে, এত হনুমান ছিছি করছে। রোহানের বেড়ে নিয়েছি, আমারও বেড়ে নিয়েছি, কিন্তু ওর বাবা যেতে হবে এক জায়গায়, সেজন্য ওর বাবা তাড়াতাড়ি খেতে বসে গেছে। কিন্তু এই পাশে হওয়ার তো নাম নেই, আবার সিদ্ধ না হলে এক প্রবলেম, কড়াতে বসিয়ে দিলেই মনে হচ্ছে ভালো হতো।
পুরো ঝোল ঝোল।
আমি দিয়ে দিয়েছি, ওটা ঢুকেছি।
হুম হুম চচ্চড়িটা একটু কম হয়ে গেল না?
আচ্ছা, আমাকে তুলে দিবি যদি কম হয়ে যায়।
ভাতের থেকে চচ্চড়ি হয়েছে।
আচ্ছা,
আমাদের সামনে যে পুকুরটা ছিল পুরো পানা ভর্তি ছিল, সেইটা এখন এই ছিচে, এই যে ছিচা হয়ে গেছে, দিয়ে মাছ ধরেও নিয়েছে। আর ওই পাশটার দিকে দেখাই বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের এখানে আসেনি বৃষ্টিটা। ওই পাশে সাদা হয়ে দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে, এক্সেলটা ফেটে যাবে।
তো এখন বাজে প্রায় পাঁচটা নয়, সাড়ে পাঁচটার ওপরে, না ছটা বেজে গেছে এখন। তো আমরা এখন উপরকে এসেছি নিচের দিকে, আর বাইরে এখন পুরো কালবৈশাখী মেঘ ধরে গেছে। আর ওই পাশটার দিকে ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে, কিন্তু ওই পাশটার দিকে পুরো একদম পুরো পুরো আসছে। এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, কালবৈশাখীর ঝড় আজকে মনে হচ্ছে গরমের প্রথম কালবৈশাখীর ঝড়টা আজকেই হবে মনে হচ্ছে। এবার দেখা যাক কি হয় না হয়। হাওয়া দিচ্ছে প্রচুর, একটুক্ষণ হ্যাঁ বৃষ্টি হচ্ছে দূরেতে, সাদা হয়ে গেছে ওই পাশটা পুরো। দেখা যাক, এবার তো ধুলো ওড়া আরম্ভ হবে।
সুজি সেই জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি সুজি করবো, ঝাল পছন্দ করে না, আমার আবার পছন্দ ঝাল। দেখি আমার করবো কিনা এখনও ঠিক নেই। সুজিটা পুরো নেড়ে রেখে দেবো। চলুন করে নিই আগে। আজকে রোহন সকালে দুধ খায়নি, ভাবলাম দুধটা দিয়েই সুজিটা করি। এখনও লাল হয়ে ভাজা হয়নি, শুকনো কলায় ভেজে নিয়ে তারপর একটু ঘিয়ে ভাজবো ভাবছি। আর আর একটু জল দিয়ে দিই সম দিয়ে একটু ফুটুক, গ্যাসটা জেলে দিয়েছি। লাল করে সুজিটা ভাজা হয়েছে। এই পাশে সর্বনাশ, দুধটা দিয়ে করবো বললাম, পুরো ছানা কেটে গেল দুধটা, কেন কি জানি। আর দুধ দিয়ে তো হবে না। কি সুন্দর ভাবলাম ঘি দিয়ে ভেজে দুধ দিয়ে করব, এমন রাগও ধরছে নিজের ওপর। আমি আবার কি করলাম, আর একটু দই ছিল, দইটা দিয়েই ছানায় কাটায়, সেই দইটাও দিয়ে দিলাম। আর এই পাশে ঝাল সুজি করবো, তেল গরম করে দিয়েছি। এইটা রোহান দুধ দিয়ে বেশি পছন্দ করে করেছিলাম, তারপরে ভাবলাম রোহান আর আমার ঝাল সুজি করি, ওর পাপার মিষ্টি সুজি করি, এইটাই করব দেখি। এত রাগ ধরছে রোহানের উপর, দুধটা যদি নষ্ট না হতো কি সুন্দর হতো সুজিটা। চলুন এটা করে নিই। আর এই পাশে এটা ভেজে রেখে দিয়েছি। এই যে আমার ঝাল সুজি রেডি, রোহান আমার হয়ে যাবে। আর উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ। ও বেশ পরিমাণ পড়ে গেল। আমার আবার ঝালটা ঝালটা ভালোই লাগে, রোহানও খেয়ে নেয়, একটু ঝাল একটু কম। গোলমরিচের গন্ধটা খুব সুন্দর লাগে। আর দিয়ে দিয়েছি একটু বাদাম, এবার ঝুরঝুরে হয়েছে। শুকনো শুকনো করব, তার আগে একটু দিয়ে দিচ্ছি ঘি, আর দেবো একটা এলাচ থেতো করে আনি। সুজি আমার ডান। একটু পিস পিস কাটা কাটা করবো ভাবছি, ভাবছি না করবো, সেই জন্য আর একটু টাইট করছি। ঘি নেড়েছিলাম, আবার ঘি দিয়েছি যেন ঝরঝরেই হয়ে গেছে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিই। এই যে রোহান ভাতটা খেয়ে নিয়েছে, সুজি পিস পিস কাটা হয়ে গেছে অলরেডি। অনেকদিন পর পিস করে সুজি কাটলাম। আর এখানে আমার আর রোহানের, রোহান খাবে না কেন ঠিক নেই, ঝাল সুজি কোনটা খাবে এখন রোহান ঠিক করতে পারছে না। মিষ্টিটাই তাহলে মিষ্টি খাও, আমি ঝাল খাই। এসছে নাকি?